চাচা, হেনা কোথায়? এই সংলাপ এখন ভাইরাল। প্রেমের সমাধি সিনেমার এই সংলাপ বলা নায়ক বাপ্পারাজ সাম্প্রতিক বছরগুলোতে একের পর এক ভাইরাল হয়েছে। এর কারণ ছিল বিরহ প্রধান গল্পের নায়ক হিসেবে। একবার ভাইরাল হয়েছেন সর্বাধিক ব্যর্থ প্রেমের সিনেমার নায়ক হিসেবে। সে ভাবমূর্তি থেকে এবার বেরিয়ে আসছেন, ফিরছেন অস্ত্র হাতে। সেটাই এখন সবচেয়ে বড় চমক। একসময়ের এই জনপ্রিয় নায়ক দীর্ঘদিন ধরেই কোনো সিনেমায় অভিনয় করেননি। এই সময় দেশের সিনেমা নিয়ে হতাশাও প্রকাশ করে। অভিনয়ের প্রস্তাব পেলেও মনোপুত না হওয়ায় নাম লেখাননি। এবার ওয়েব সিরিজে নতুন রূপে ফিরছেন সেই বাপ্পা। এই নায়ক সিরিজটির এক ঝলক নিজেই ফেসবুকে প্রকাশ করে ভক্তদের জানিয়ে দিয়েছেন।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
বাপ্পার পোস্ট করা ক্যারেক্টার টিজারের শুরুতেই দেখা যায় একটি দরজা খুলে যায়, ভেতর থেকে ভেসে আসে প্রেমের সমাধি শিরোনামের গানটি। পাশে একটি চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে, পাশে রাখা একটি পিস্তল।
হ্যাঁ হাফিজ, বন্ধ করো।
জানা যায় তার পরিচয় তিনি সায়েম জব্বার।
অনেক তো বিরহ হলো,
পেছন থেকে দেখা যায় এই সায়েম একটি লেজার লাইট ধরে আছেন সামনের বোর্ডে, সেখানে পত্রিকার খবরগুলো সাঁটানো।
এবার একটু অ্যাকশন হয়ে যাক।
পরে শোনা যায় সে পুলিশ কর্মকর্তার কণ্ঠ, এই হাফিজ বন্ধ করো, অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক। চমক দিয়ে সেই জব্বার চরিত্রের সামনে আসেন বাপ্পারাজ।
শোনো হাফিজ, সব ক্রাইমেরই একটা হোল থাকে, আমাদের কাজ হচ্ছে।
তিনি ওয়েব সিরিজ রক্তঋণ দিয়ে ফিরছেন।
হ্যাঁ হাফিজ, বন্ধ করো। অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক।
ক্যারেক্টার টিজারের সংলাপ দেখে বোঝা যায় ক্রাইম থ্রিলার কোনো গল্প, যেখানে একের পর এক ঘটনাক্রমে খুন হয় চিকিৎসকেরা। কেন এই রহস্যজনক খুন, সেটাই পুলিশ হয়ে বের করবেন বাপ্পারাজ।
শোনো হাফিজ,
এই নায়কের সংলাপে সেটা পরিষ্কার বোঝা যায়।
সব ক্রাইমেরই একটা হোল থাকে, আমাদের কাজ হচ্ছে ফুটোটা খুঁজে বের করা।
শোনো হাফিজ, সব ক্রাইমের একটা হোল থাকে, আমাদের কাজ সেই অপরাধের ফুটোটা বের করা।
সবাই পায় না,
সবাই পায় না, সবাইকে দিয়ে সব কাজ হয় না হাফিজ।
সবাইকে দিয়ে সব কাজ হয় না হাফিজ। শোনো হাফিজ, সব ক্রাইমেরই একটা হোল থাকে, আমাদের কাজ হচ্ছে ফুটোটা খুঁজে বের করা। সবাই পায় না, সবাইকে দিয়ে সব কাজ হয় না হাফিজ।
এই ওয়েব সিরিজটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা মুস্তফা খান শিহান। তিনি জানান, দীর্ঘদিন ধরেই তার পরিকল্পনা ছিল ওয়েব সিরিজ নির্মাণের, গল্পও ভেবেছিলেন, কিন্তু প্রধান চরিত্রের অভিনেতা হিসেবে চমক দিতে চাইছিলেন।
হ্যাঁ হাফিজ, বন্ধ করো। অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক।